আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. এটা হচ্ছে আমাদের বাগানের স্ট্রবেরি। তো আমি সেগুলিকে হচ্ছে ছিঁড়ে আনলাম। তো কিভাবে স্ট্রবেরিগুলো হয়েছে, কোথায় হয়েছে, সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome to another blog. তো সকালবেলা আমি এদিকে হচ্ছে আমার ফ্রোজেন করা কিছু রুটি ছিল, সেগুলিকে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। তো সাজেল হচ্ছে মুরগির মাংস দিয়ে খাবে, আমি হচ্ছে বট দিয়ে খাবো, আর প্লাস হচ্ছে আজানও হচ্ছে মুরগির মাংস দিয়ে খাবে। তো পাশাপাশি আমি একটু চাও বসিয়ে দিয়েছি, আর একটা তরমুজ নামিয়ে নিয়েছিলাম। তো ফ্রোজেন মানে ফ্রিজে ছিল, তো ঠান্ডা যেহেতু এর জন্য নামিয়ে নিয়েছি, পরে কেটে নিব। তো বেশ কিছুদিন যাবত দেখা যাচ্ছে যে আজান সাজেলের হাতে সকালে রুটিটা খেতে খুব পছন্দ করে। তো যেহেতু ও খাওয়াচ্ছিল, পাশাপাশি আমি হচ্ছে সব কেটে নিয়েছি। আজকে যা যা রান্না করব, আজকে তেমন কিছুই রান্না করব না, একটু মিক্স হচ্ছে সবজি ভাজি করব, আর হচ্ছে রুই মাছ রান্না করব বেগুন আলু দিয়ে, আর হচ্ছে ভাত রান্না করব। ফ্রিজে টক রান্না করা ছিল, তার জন্য আর ডাল বা টক ওরকম জাতীয় কিছুই রান্না করব না। তো মাছগুলিকে ভালো করে ধুয়ে একটু হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিব, তারপরে মাছগুলিকে ভেজে নিব। তো রুই মাছ যেহেতু একটু বড় সাইজের থাকে, তো ভেজে না রান্না করলে খেতে ভালো লাগে না। তো এদিকে একটা প্যানের মধ্যে আমি পেঁয়াজ হালকা বাদামি কালার করে তার মধ্যে হচ্ছে ভাজিগুলি দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন সামান্য পরিমাণ হলুদ মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে ভাজির মধ্যে ছিল আলু, ফুলকপি, গাজর, শিম, তারপরে হচ্ছে আরেকটা এই দেশের একটা সবজি ছিল, তো সেটাও দিয়েছি। তো 4-5 আইটেমের সবজি ছিল, মূলাও ছিল। তো মাছগুলোকে আমি ভাজতে দিয়ে দিয়েছি, আর টকটাকে একটু গরম করে নিব, যেহেতু ফ্রিজে ছিল একটু গরম করে নিলে ভালো লাগবে খেতে। তো মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলিকে আমি তুলে নিয়েছি। তো ওই প্যানের মধ্যেই হচ্ছে আমি বেগুনটাকে আর আলুটাকে একটু ভাজা ভাজা করে নিব। তো দেখা যাচ্ছে যে একটু ভাজা ভাজা হলে সময় কম লাগে আর খেতেও ভালো লাগে। তো আমার সব রান্নাই হচ্ছে আমি একসাথে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু এই ক্লিপটার আগের দিন আমরা একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো তেমনভাবে মানে শরীরটা কেমন জানি <laughs> মানে লাগতেছিল, তো রান্নাও করতে ভালো লাগতেছিল না, তার জন্যই হচ্ছে সিম্পলের মধ্যে হচ্ছে রান্না করতেছিলাম। আর যেহেতু মানে সাজালের মুরগির মাংস ছিল, পরে আমার রাত্রেবেলা আবার রান্না করা লাগবে, যেহেতু দুপুরে চলে যাবে, এর জন্য আর রান্না করিনি। তো এখন ওই প্যানের মধ্যে হচ্ছে বেগুনগুলিকে তুলে পেঁয়াজ হালকা বাদামি কালার করে এর মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ মরিচ আর গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে বেগুন আলুগুলিকে দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিবার। ওদিকে আমার ভাতটাও প্রায় ফুটে গিয়েছে, তো ভাতের জালটাকে আমি একটু কমিয়ে দিয়েছি। আর এদিকে আমি মানে মাছের যে তরকারিটা সেটাকে ভালো মতো কষিয়ে তারপরে পানি দিয়ে ঢেকে দিয়েছি। ভাজিটাও প্রায় হয়ে গিয়েছে।
তো আরেকটু নাড়াচাড়া করে হচ্ছে ভাজিটাকেও আমি নামিয়ে নিব। পরে যখন মানে সবজিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে মাছের, তখন হচ্ছে আমি মাছগুলিকে দিয়ে দিয়েছিলাম। তো রান্না করতে একদমই কম টাইম লেগেছে। লাস্টে হচ্ছে জিরা ফাঁকি দিয়ে এখন হচ্ছে আরেকটু জাল করে নামিয়ে ফেলার পালা। ধনে পাতাটা ছিল না তাই হচ্ছে দেইনি, কিন্তু ধনে পাতাটা দিলে আমার কাছে ভালো লাগে। তো ভাজি হয়ে গিয়েছে, তারপরে মাছ হয়ে গিয়েছে, ডাল হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে। তো তারপরে আর কিচেনটাকে ক্লিন করার পর আর তেমন কোনো কাজ ছিল না। পরে সাজালের বাবা আসার পরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাগান দিকে গিয়েছিলাম, দেখলাম যে স্ট্রবেরিগুলি অনেক বড় বড় হয়ে পেকে গিয়েছে। তো যদিও আমি স্ট্রবেরি খাই না, মানে আমার বেশি পছন্দ না, তো দেখে লোভ সামলাতে পারলাম না, ছিঁড়ে নিয়ে আসছি। তো খাবো কিনা বলতে পারি না। তো বেশ অনেকগুলি ছিঁড়েছি, সবগুলি আর ছিঁড়িনি, যে মানে আন্টিরাও বাসায় নেই, ওনারা হচ্ছে ঘুরতে গিয়েছে, পেকে পেকে হচ্ছে সবগুলি নষ্ট হয়ে যাচ্ছিল। তো ওনারাও হচ্ছে নিয়ে খায় না, জাস্ট হচ্ছে শখের বশে লাগিয়ে রেখেছে, এরকম একটা অবস্থা। আর আমাদের ওয়েদারটা এখন এরকম, মানে এই বৃষ্টি, এই হচ্ছে রোদ, একদম কড়া রোদ হলে আবার অনেক বৃষ্টি হচ্ছে, এরকম একটা অবস্থা। বেশ অনেকদিন যাবত এরকম একটা ওয়েদার চলতেছে, তো আরও কয়েকদিন এরকম ওয়েদার চলবে। তো এখন রোদ, একটু পরেই দেখবেন যে আবার মানে একদম অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছিল। তো আমি এখানে 6-7টার মতো হচ্ছে নিয়ে আসছি, বাসায় এসে ভিজিয়ে রেখেছি। তো দেখা যাক পরে খাওয়া যায় কিনা। আর দেখুন একটু পরে ওয়েদারটা এইরকম, মানে একদম বৃষ্টিময়। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।